হাই ফ্রেন্ড, এটি ছিল বৈশাখ মাসের প্রথম কাজ। হেঁটে আসছি বাড়ির পাশে কাজ দেখে। এত রোদ্রে তাড়াতাড়ি করে হাঁটছি। এটা আমাদের ফার্স্ট ব্লগ ছিল। এই যে আমরা বিয়ে বাড়িতে চলে এলাম কথা বলতে বলতে। আমি ভিডিও করছিলাম, মাসিকে সবাই দেখছিল, তাই লজ্জা পেয়ে ভিডিওটা বন্ধ করে দেই।
আমাদের ব্রাইড, তো আমি এখানে সাজাতে আসি, আমার মাসি সাজাতে আসে, আমি না। তো বাই।
তোমরা দেখে বলো কাজটি কেমন হয়েছে। তোমাদের ভালো লাগলে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ দিন, তোমাদের বিশেষ দিনটি সৌন্দর্য করে তোলার জন্য। এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।